আনলিমিটেড তরকারি, আনলিমিটেড বড়ি, বাদাম, ছোলা, ষাট টাকা দেবেন। কালকে কুড়ি টাকায় টাকা পাই করে না যাই। ও স্যার, এক্সকিউজ মি,
হ্যাঁ হ্যাঁ।
শেষ বছরের শেষ
হ্যালো এভরিওয়ান, এই যে আমি আর ভাই এখন চলছি রাজুদার পরোটা খেতে। তো আমি এখানে অনেক দিন ধরে আছি, প্রায় দশ পনেরো দিন পনেরো দিন ধরে আছি। মিডিলে একদিনের জন্য দুদিনের জন্য বাড়ি গেছিলাম, তো জানি না রাজুদার পরোটা এইখানে। তো কালকে আমি হঠাৎ রাত্রিবেলা ঠিকানা পেলাম, তো চলো গিয়ে দেখি যে এত শুনছি এত দেখছি যে মানে এত সুন্দর কিছু কিছু না যে নিয়ে গিয়ে দেখবো, নিয়ে যে গিয়ে খাবো। এই যে আমি আর আমার ভাই আছে, ভাইটা হাই করে দেয়।
হাই।
হ্যাঁ, তো চলো গিয়ে দেখি। আবার লাইন করেছে বাবা, দেখো লাইন দেখো। আর এটা ঠিক এনআরএস এর পাশে। আমি এনআরএসে এতদিন ধরে আছি, আর কেন যে তোমরা তো জানো আমার ঠাকুমা হসপিটাল এনআরএসে ভর্তি আছে, তো সেই কারণে এতদিন ধরে আছে, আমি এতদিন জানিই না। তো হঠাৎ কালকে আমি রাত্রিরে হঠাৎ খবর পেলাম, তো সেই জন্য আসলাম। এই পাশ দিয়ে আশেপাশে ঘোরাঘুরি করছি, কিন্তু জানি না যে আমার পাশেই বসে আছে। তো যাই হোক, ভিডিওটা করে নিই, দেখি তোমাদের সকলে দেখাবো। লাইনটা দেখো, লাইন।
পঞ্চাশ টাকা বলুন, তিনটে করে কয় জায়গা? তিনটে করে ডিম দিয়ে, ডিম ছাড়া ষাট টাকা দেবেন স্যার, ষাট টাকা দেবেন। আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, আনলিমিটেড বড়ি, বাদাম, ছোলা, ষাট টাকা দেবেন। কালকে কুড়ি টাকায় টাকা পাইনি, ষাট টাকা দেবেন, ষাট টাকা স্যার। এক্সকিউজ মি,
কালকে বনির টাকা পাওয়া যায়নি, বনির টাকা নিয়ে যায়।
সত্তর টাকা একটা ডিম দিয়ে দিচ্ছি, একটা ডিম খেয়ে দেখুন, এটা রানাঘাটের ডিম স্যার, রানাঘাট।
রানাঘাটের ডিম, হ্যাঁ, রানাঘাটের ডিম।
তিনটে পরোটা একটা ডিম দেবেন, চারটে পরোটা একটা ডিম, স্পেশাল থালি পঞ্চাশ টাকা, ফিফটি রুপিস অনলি। আজকে সানডে স্পেশাল ডে, জানুয়ারির শেষ সপ্তাহে শেষ রবিবার, থালি মাত্র পঞ্চাশ টাকা।
আমারটা ডিম দিস না, পুরো ডিম খাবো। তুই খেয়ে নে, নিয়ে নে একটা
শেষ বছরের শেষ অফার পঞ্চাশ, শেষ বছরের শেষ পয়সা পয়সা পয়সা, শেষ বছরের শেষ অফার পঞ্চাশ, পঞ্চাশ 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 পঞ্চাশ, কেউ দিতে পারবে না আমি ছাড়া।
এক টুকরো আপেল পেয়ে
করে না যাই ও স্যার, এক্সকিউজ মি,
হ্যাঁ হ্যাঁ।
শেষ বছরের শেষ অফারে লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, একশো টাকা দেবেন স্যার, একশো টাকা।
বেস্ট অফার দিচ্ছে আজকে।
শেষ বছরের শেষ অফার মাত্র পঞ্চাশ। স্যার বলুন, শেষ বছরের শেষ অফার আজকে পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকায়
ধামাকাদার অফার।
বল আমারে চেনো না? এই যে এই যে এই যে পঞ্চাশ পঞ্চাশ। দাদা গেটটা ছেড়ে দেবে, এটা হসপিটালের গেট, গেটটা ছেড়ে। এম ও মাসি তুমি যাও, আমি পরিষ্কার ই করে দিচ্ছি। রোববার তো অসুবিধা হবে, আমি এখনই করে দিচ্ছি। এই গেটে কেউ দাঁড়াবে না।
দাদা ডিমটা আপনি ওরকম বলছেন, ডিমটা আমি কেটে দিচ্ছি, খেয়ে দেবে। চাকু কই আমার, চাকু কই?
তুই পাশে গিয়ে দাঁড়া দাদা,
ডিম অন্যরকম ডিম আছে দাদা, অনেক পোলট্রির ডিম খেয়েছেন, এই ডিমটা খেয়ে দেখুন।
হ্যাঁ তুই লাইন
এই নিন পেঁয়াজ খান, পঞ্চাশ টাকা দিয়েছেন।
মধ্যখানে গ্যাপটা পাচ্ছি না, চেপে যান, হ্যাঁ গ্যাপটা দেন
চারটে পরোটা, ও দাদা কয় জায়গা?
এক জায়গায়, আর তিনটে এক জায়গায় পার্সেল করে দেবেন।
পার্সেল কটা? স্পেশাল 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 পার্সেল হচ্ছে স্যারের জন্য। চারটে পরোটা পাবেন, এক টুকরো আপেল পাবেন, একটা কাঁচা লঙ্কা পাবেন।
পেঁয়াজ আপেল তাই তো?
দু হাজার চব্বিশে ধামাকাদার অফার।
পেঁয়াজ আপেল তাই তো?
আজকে শেষ দিন। এই যে আপনি অনেক দূর থেকে এসেছেন বলে এইটা পঞ্চাশ টাকায় করেন, ডবল এগ, ডবল এগ দিয়ে পঞ্চাশ টাকায়, শুধু আপনার জন্য,
আপেল পেঁয়াজ না, আবার ডবল এগ,
বাবা, ধামাকাদার অফার।
শুধু আপনার জন্য আনলিমিটেড তরকারি যতবার লাগবে আনলিমিটেড।
আর একটা আমাকে দাও এখন, এখানে খাবো, এটা রেখে দাও।
খোল খোল, আরে দাঁড়িয়ে না থেকে এগুলো খোল। এই ওখানে কিছু দেখলি? কোনো দোকানপাট দেখলি? ফাঁকা ছিল তো? আরে পরে যা, পরে যা, ওটা থাক, নাহলে অসুবিধা আছে, এক এক করে যাবি। এই নে sir, sir excuse me sir,
আর একটা লেখা এখানে দাও, এখানে খাবো।
আবার ইংলিশ।
রাজুদা তো ডিমের কথা চলে গেছে, ইংলিশ তো বলবে।
হ্যাঁ হ্যাঁ ওটাই
ভালো, খুব ভালো লাগছে রাজুদা। স্পেশাল দাও এখানে একটা তোমার।
বছরের শেষ দিন আর আসবে না, এই ছুটির দিন আর পাবো না মানব জীবনে। ধরুন ধরুন ধরুন,
মানব জীবনে না,
দু হাজার চব্বিশে পাবো না,
মানব জীবনে আর পাবো না তাই দাদা?
দু হাজার পঁচিশে তো পাবো।
এখানে দুটো ডিম দেবো আপনাকে। কয় জায়গা, কয় জায়গা, কয় জায়গা? তিন জায়গা। এটা আপনার, অনেক দূর থেকে এসছেন তাই।
এরা যদি একটু একটু ইংলিশ বলো, ইংলিশ
এক দুই,
এটা ইংলিশ বলো, হ্যাঁ ইংলিশ বলো একটু শুনি।
বলো, একটু ইংলিশ বলো। Excuse me, excuse me, excuse me.
এই যে স্যার এক্সকিউজ মি, এই যে দুই তিন চার, চারটে পরোটা, চারটে পরোটা, চারটে পরোটা, আনলিমিটেড তরকারি, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, চারটে পরোটা।
এই যে,
জ্ঞান করবে?
তাহলে এখন রাজুদারও ভিডিও হচ্ছে তাই তো? বাহ, ও আচ্ছা আচ্ছা, একদম।
না না, ওটা বাড়ির মেম্বাররা দেখতেছে যে কি করি আমি।
এই এটা একটু লাগিয়ে দাও।
না না, আমি হাতা ধরবো বলে সেই জন্য।
আসি তো এখনো টাকা ঢোকাইনি। তিন চার, আজকের দিন আর পাবেন না স্যার, দিন আবার আসছে বারো মাস। কিন্তু আজকে কত?
আজকে
আজকে উনত্রিশ
উনত্রিশ তারিখ। আমাদের পুরো
উনত্রিশ বারো দু হাজার চব্বিশ।
বছরের শেষ রোববার।
রেকর্ড দিন, রেকর্ড।
তরকারি আনলিমিটেড, পরোটা আনলিমিটেড হবে কবে?
পরোটা
পঁচিশে পরোটা আনলিমিটেড হবে না, এটা আনলিমিটেড।
তাহলে তো আমার জমি বাড়িটাকে বিক্রি করে নি, তারপরে
তারপর পরোটা আনলিমিটেড নাকি?
তারপরে পরোটা আনলিমিটেড হবে,
দু হাজার পঁচিশে ফ্রি পাবো তো?
যদি কারো টাকা না থাকে, কেউ যদি আমার কাছে খেতে চায়, তার জন্য আমার কাছে একশো বার খাবারের ব্যবস্থা
ফার্স্ট জানুয়ারি ফ্রি হবে।
আরে আস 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 আস,
আছে। কিন্তু আমাকে বলতে হবে যে আজকে খাবার আমার কাছে টাকা নেই, কোনো ব্যাপার না, সে তো পেটে খাবে, আর কষ্ট করি কিসের জন্য? স্যার বলুন, স্পেশাল দিয়ে দিই, আজকে একটা রেকর্ড দিন, আজকে একটা রেকর্ড দিন দিয়ে যাবো,
হ্যাঁ আচ্ছা, রাজুদা বলছে এই আপেল কোন ইয়েতে হয়, এটা কোথাকার আপেল?
ওটা এখন বলা যাবে না,
ওটা বলা যাবে না।
ওটা সিক্রেট, সিক্রেট,
আচ্ছা আচ্ছা, সিক্রেট।
সিক্রেট আপেল, সিক্রেট আপেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
দেবো।
এই যে আমার ভাই লাইনে চলে এসেছে, স্পেশাল স্পেশাল দু প্লেট নিবি।
আনলিমিটেড তরকারি আছে,
হ্যাঁ
স্পেশাল প্লেট গরম পরোটা লাগবে, গরম পেঁয়াজ।
হ্যাঁ গরম দেখে দাও ভাই, গরম দেখে নেবি, ঠিক আছে?
দেরি আছে, দেরি আছে, দেরি আছে, সব এখন কোনো কথা বলিস না। এক দুই তিন, এই ডিম তুলিস না, ডিম অনেক জমে গেছে, বিরিয়ানি ডিম হয়ে যাচ্ছে।
বিরিয়ানি
হ্যাঁ বিরিয়ানি হয়ে যাবে, অসুবিধা নেই, চাল দিলেই।
বলবি ফোন করে বলে দিবি তো বাড়ি।
লাইনটা লাইনটা দাদা বেরিয়ে পড়লো পরোটা, এখানে পরোটা পুরো শেষ হয়ে গেছে, আবার পরোটা চলে আসলো, ঠিক আছে।
পরোটা পরোটা দেখো,
দু জায়গা স্পেশালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হাফ হলো, একশো পিস হলো,
তবে একশো পিস হলো।
এই এটা আমাদের প্লেট তৈরি হচ্ছে, আমার ভাই নিচ্ছে, আমার প্লেট তৈরি হচ্ছে।
আর তিনশো বাকি আছে।
ওরে তিনশো পিস।
মানে আজকেরও চারশো পিস আছে একদম।
সানডে না
আর এই
এটা ধুয়ে নে, ধুয়ে নে,
ছোট ছোট বানাবে, বেশি বড় বানাবে না, ভিডিও ছোট ছোট বানাবে।
ভিডিও ভিডিও কেটে কেটে দেবো, আমি কেটে দেবো।
ও দেখো আমাদের তো অ্যাকচুয়ালি গোনা সব চারশো পিসি তো গোনা
এই হিসাব আর হয় না, তাই তো?
আর একটা এক হাতে নিয়ে নেবা ভাই, একটা আর এক হাতে নিয়ে নেবা, ঠিক
তারপর তো
তা রাজুদা, এই যে আমাদের এত মহান রাজুদা, তা আপনার বাড়ি কোথায়?
আছে? চলে সাইডে চলে আসো।
আমার বাড়ি গুমা, বনগাঁ লাইনে গুমা বলে একটা জায়গা আছে, ওখানে। স্যার বলুন, স্যার বলুন। হ্যাঁ স্পেশাল দেবো স্যার। তিন জায়গা, তিন জায়গা দু জায়গা নিয়েছিলে, নিয়েছিলে কত দাম, কত হয়েছিল?
একশো টাকা পঞ্চাশের বিয়েটা, আর একটা ক্যারি ব্যাগ দাও,
বড় না ছোট না মাঝারি?
তা জানি না, একশো পঞ্চাশ টাকা
ক্যারি ব্যাগ কি দেবো?
পঞ্চাশ টাকা প্লেট দিয়েছে, সেরকম বললে তাহলে
ওই ওই ছোট ক্যারি ব্যাগে চলে যাবে।
তুমি একশো টাকা দিয়ে
এই যে আমাদের স্পেশাল পরোটা চলে এসেছে, তো এখন খেয়ে নেবো। এই যে আমার ভাই নিয়ে এসেছে স্পেশাল না?
শুধু পেশাল না, স্পেশাল।
হ্যাঁ, তুমি অনেকদিন ধরে খাচ্ছ কেন নাকি?
আমি ফার্স্ট টাইম এলাম,
ফার্স্ট টাইম এলা? আমিও ফার্স্ট টাইমে আসলাম, যে অনেকদিন ধরে আসবো আসবো করছি, যে জানি না যে আমার কাছে আমরা নীলরতন হসপিটালে।
আমি সময় পাচ্ছি না তো আসবো কোথা থেকে।
আচ্ছা আচ্ছা, এই যে চলে এসেছে, তো আমরা খেয়ে রিভিউটা দেবো।
এদিকে ঐতিহাসিক মুহূর্ত আজকে।
কি কি টেন
First time রাজুদা স্পেশাল পরোটা,
খেয়ে দেবো, খেয়ে বলো কেমন লাগে দেখি।
ভালো।
Heavy heavy.
Heavy
এক দুই তিন চার, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। এক প্লেটে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি।
টেস্ট করে নি, কেমন খেতে একটু দেখে নি।
স্যার বলুন, স্যার বলুন, স্যার বলুন। তিনটে পরোটা, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, আজকের দিন শেষ।
হুম, ভালো ভালো, একদম ভালো।
এই অফার আর
এই ডিম
অফার আর আসবে না।
আমি নিলাম পেঁয়াজ আপেল, পেঁয়াজ আপেল, পেঁয়াজ।
এক ঐতিহাসিক দিনে লাগিয়েছি তিনটে পরোটা আনলিমিটেড তরকারি তিরিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা,
অসাধারণ পরোটা, ঠিক আছে। তো খেয়ে নি, খেয়ে নিয়ে আবার কথা হচ্ছে, চলো। তো ফাইনালি আমরা পরোটা খেয়েই ফেললাম। এই যে আমি আমার ভাই এসেছি, আর ওই যে ও খেতে পায়নি, এই যে ও খেতে পায়নি, মানে এত ইয়ে হয়ে লাস্টে পার্সেল করে নিয়ে যাচ্ছে, আবার পরে খাবে, তাই তো বলছে, আবার পরে খাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। তোমরা যদি আসতে চাও তা চলে আসো। ঠিকানাটা হচ্ছে একদম কলকাতার স্টেশন থেকে বেরিয়ে মেট্রোর দিক যেটা, যে মেট্রোর স্টেশনটা আছে তার পাশ দিয়ে বলবে এনআরএস গলি, এনআরএস হসপিটাল, ওই গলিতে বললেই রাজুদার পরোটা বলে দেবে। তো চল, এই যে পেছনে দেখো, তুমি দেখো
পিছনে রাজুদার
ভিড় দেখো, পেছনে রাজুদার পরোটা। তো যাই হোক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, চলো ভাই।
টাটা।
আর যারা লাইক করো না তারা লাইক করবে কিন্তু অবশ্যই, আমার চ্যানেলটা ফলো করবে, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে অন্য ভিডিওতে, চলো।